হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই আমাদেরকে ফ্রি ফায়ারে ফ্রি diamond গিভের জন্য আপনারা অনেকেই মেসেজ দেন। সো আমরা ডিসাইড করছি এখন থেকে আমরা হচ্ছে প্রতিদিন আপনাদেরকে ফ্রিতে diamond গিভওয়ে করব। সেটা হচ্ছে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে গিভওয়ে করব। এখন এছাড়াও আপনাদের যাদের সমস্যা হয় আপনারা আমাদের এতদিন হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেন, এখন থেকে আপনারা আমাদের টেলিগ্রামে মেসেজ দিবেন। টেলিগ্রামে মেসেজ দিলে আপনার সমস্যা দুই মিনিটের মধ্যে সমাধান করে দেওয়া হবে। সো আপনারা অনেকেই জানেন না আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন। সো এই ভিডিওতে এখন আপনাদেরকে সেটাই দেখাবো আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন। সো টেলিগ্রামের জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চে লিখবেন টেলিগ্রাম। সো টেলিগ্রাম লিখতে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ চলে আসছে, আপনি এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। সো অ্যাপটা ইনস্টল করার পরে অ্যাপটাতে ওপেন করবেন। সো এখানে অ্যাপটি ওপেন করার পরে এখানে আপনার নিজের নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে টেলিগ্রামে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে সর্বপ্রথম আপনি আপনার নিজের নাম্বারটি এখানে লিখে দিবেন। নাম্বারটি লিখে নেক্সটে দিলে, নেক্সটে দেওয়ার পরে এখানে দেখবেন যে একটা ওটিপি কোড আসবে। আপনার ফোনে একটি মেসেজের মাধ্যমে ওটিপি কোড আসবে অথবা কলের মাধ্যমে কল করা হবে। কলটা ধরলে আপনার ওটিপি কোডটা জানতে পারবেন। সো সেখানে ওটিপি কোডটা বসায় দিবেন। ওটিপি কোডটা বসায় নেক্সটে দিলে এখানে আপনার নাম চাবে, আপনি এখানে যে কোনো আপনার নিজের নাম দিয়ে দিতে পারেন। নাম দিয়ে দেওয়ার পর নেক্সটে দিবেন। এরপর দেখতে পারতেছেন যে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। সো এখন কিভাবে আপনারা টেলিগ্রামে আমাদেরকে মেসেজ দিবেন, তার জন্য আপনারা আবার আমাদের এফ এফ বাজার অ্যাপসের মধ্যে চলে যাবেন। অ্যাপসে যাওয়ার পর নিচে দেখতে পারতেছেন একটি সাপোর্ট বাটন আছে। সাপোর্ট বাটন দেখতে পারতেছেন, সাপোর্ট বাটনে ক্লিক করবেন। সাপোর্ট বাটন ক্লিক করলে এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, একটা হচ্ছে উপরে টেলিগ্রাম। তো হোয়াটসঅ্যাপে ক্লিক করে হচ্ছে আপনারা আমাদের আগে যেভাবে মেসেজ দিতেন, আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। অ্যান্ড এছাড়া আপনারা যদি ফ্রিতে diamond গিভওয়ে জিততে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। সো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য এখানে যে টেলিগ্রাম আইকনটা দেখতে পাচ্ছেন, টেলিগ্রামে ক্লিক করবেন। টেলিগ্রামে ক্লিক করলে যে এখানে দেখতে পাচ্ছেন একটা চ্যানেল চলে আসছে, F F Bazar giveaway and offer. এখান থেকে নিচে যে জয়েন বাটন দেখতে পাচ্ছেন, জয়েন বাটনে ক্লিক করবেন। সে এখানে আপনারা এখন জয়েন হয়ে গেছেন। নেক্সট আমরা এখানে কোনো ধরনের diamond গিভওয়ে বা ফ্রিতে diamond দিলে আপনার সেই মেসেজটি এখানে দেখতে পারবেন। আর এছাড়া আমাদের যেভাবে আগে মেসেজ দিতেন হোয়াটসঅ্যাপে, আপনাদের যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের যেভাবে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেন আপনারা আমাদেরকে সেভাবে আগের মতো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।